এএফসি নারী অনূর্ধ্ব-20 এশিয়ান কাপ বাছাইয়ের দ্বিতীয় ম্যাচে বিশাল জয় পেয়েছে বাংলাদেশ। শুক্রবার লাওসে অনুষ্ঠিত নিজেদের দ্বিতীয় ম্যাচে বাংলাদেশের মেয়েরা ৮-০ গোলে উড়িয়ে দিয়েছে তিমুর লেস্তেকে। বাংলাদেশ প্রথমার্ধে ৪-০ গোলে এগিয়েছিল। বাংলাদেশের তৃষ্ণা রানী হ্যাটট্রিক করেছেন। অন্য ৫ গোল করেছেন সিনহা জাহান শিখা, শান্তি মার্ডি, নবীরন সাগরিকা ও মুনকি আক্তার। এর আগে টুর্নামেন্টে নিজেদের প্রথম ম্যাচে বাংলাদেশ ৩-১ গোলে হারিয়েছিল স্বাগতিক লাওসকে। দুই জয়ে বাংলাদেশ পূর্ণ ৬ পয়েন্ট নিয়ে আপাতত টেবিলের শীর্ষে আছে। সন্ধ্যায় গ্রুপের অন্য ম্যাচে দক্ষিণ কোরিয়া খেলবে লাওসের বিপক্ষে। বাংলাদেশের শেষ ম্যাচ ১০ আগস্ট দক্ষিণ কোরিয়ার বিপক্ষে। ওই ম্যাচের ফলই নির্ধারণ করবে এইচ গ্রুপের ভাগ্য। গ্রুপ চ্যাম্পিয়ন দল উঠবে এএফসি এশিয়ান কাপ ২০২৬ আসরের চূড়ান্ত পর্বে। রানার্স আপ ৮ দলের মধ্যে সেরা তিনটিও পাবে থাইল্যান্ডে অনুষ্ঠিত হতে যাওয়া এই টুর্নামেন্টের টিকিট। দুই ম্যাচ জিতে বাংলাদেশ এখনও চূড়ান্ত পর্বে ওঠার স্বপ্ন বাঁচিয়ে রেখেছে।